Finalissima ফুটবলের এক দারুণ আয়োজন, যেখানে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর ইউরো চ্যাম্পিয়নদের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াই অনুষ্ঠিত হয়। এবার এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি হতে যাচ্ছে আর্জেন্টিনা আর স্পেনের মধ্যে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই জমজমাট ম্যাচটি আগামী 26শে মার্চ কাতারের লুসাইল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই লুসাইল স্টেডিয়ামের নামটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কারণ 2022 সালের বিশ্বকাপ ফাইনালও এখানেই হয়েছিল। ভাবতেই পারছেন, বিশ্বকাপের ফাইনালের মাঠে এমন একটি বড় ম্যাচ হওয়া মানেই সেটা কতটা বিশেষ হতে চলেছে। আর্জেন্টিনার জন্য ফিনালিসিমা বেশ পরিচিত একটি ট্রফি। লিওনেল স্ক্যালোনির দল 2022 সালে ফিনালিসিমা চ্যাম্পিয়ন হয়েছিল। সেবার তারা ওয়েমলি স্টেডিয়ামে ইতালিকে 3-0 গোলে হারিয়েছিল। অর্থাৎ আর্জেন্টিনার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এবার মাঠে নামছে। তাদের আত্মবিশ্বাস নিশ্চয়ই তুঙ্গে থাকবে। অন্যদিকে স্পেনও কোনো অংশে কম যায় না। তারা বর্তমান Euro Champion, অর্থাৎ ইউরোপের সেরা দল। তাদের দলে রয়েছে তরুণ প্রতিভা আর অভিজ্ঞতার এক দারুণ মিশ্রণ। স্পেন সবসময়ই তাদের পাসিং ফুটবল আর টিকি টাকার জন্য বিশ্ববিখ্যাত। টেকনিক্যাল অ্যাবিলিটির দিক দিয়েও তারা সেরা। অন্যদিকে আর্জেন্টিনা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, তাদেরও রয়েছে দারুণ দারুণ খেলোয়াড়। এই ম্যাচটি কেবল একটি প্রদর্শনী ম্যাচ নয়, বরং দুই মহাদেশের সেরা দুটি দলের মধ্যে এক শ্রেষ্ঠত্বের লড়াই। আর্জেন্টিনা চাইবে তাদের ফিনালিসিমা খেতাব ধরে রাখতে, আর স্পেন চাইবে ইউরোপের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এই নতুন ট্রফি ঘরে তুলতে। মার্চ মাসে কাতারের আবহাওয়া ফুটবল খেলার জন্য দারুণ থাকে। লুসাইল স্টেডিয়ামের বিশ্বমানের সুবিধা আর দর্শকের উপচে পড়া ভিড় নিঃসন্দেহে ম্যাচটিকে আরও প্রাণবন্ত করে তুলবে। লিওনেল মেসি যদি এই ম্যাচে খেলেন, তবে তা হবে বাড়তি পাওনা। স্প্যানিশ তারকারাও নিজেদের সেরাটা দিতে চাইবেন। ফুটবল প্রেমীদের জন্য এটি এক দারুণ সুযোগ, যেখানে তারা দুটি সেরা দলের আক্রমণাত্মক এবং কৌশলগত ফুটবল উপভোগ করতে পারবেন। কে জিতবে এই মর্যাদার লড়াইয়ে? আর্জেন্টিনাকে তাদের ফিনালিসিমা শ্রেষ্ঠত্ব ধরে রাখবে, নাকি স্পেন নতুন চ্যাম্পিয়ন হবে? উত্তর জানতে আমাদের 26শে মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে নিশ্চিত এই ম্যাচটি হবে দারুণ উপভোগ্য।